Hello guys, good morning. আর আজকে হচ্ছে সরস্বতী পূজা, তো সরস্বতী পূজার উপলক্ষে সবাইকে অনেক অনেক শুভেচ্ছা। আর সকালবেলা কিন্তু আমরা গিয়েছিলাম ক্লাবে কাজ করতে, তো বক্সগুলো সাজিয়ে আবার চং উপরে টাঙিয়ে ঠাকুর ঘরে আশেপাশে সব কিছু পরিষ্কার করে এখন যাব। আর কি আমাদের ঠাকুরও চলে এসছে, আর কিছুক্ষণ পরেই পুষ্পাঞ্জলি শুরু হয়ে যাবে। পরে আবার আমার বউকে নিতে আসবো। মাই তুমি পাঞ্জাবি পরবা? আমার মতো পরবা? হ্যাঁ আছে ঘর পাঞ্জাবি।
হ্যাঁ, কাকু বল, কাকু যে
তো যে বাবা কিন্তু রেডি হয়ে গেল, সরস্বতী পূজার ওখানে যাবে। আমার সঙ্গে চলো।
আমাকে করবি।
আসবা? ঠিক আছে। আমাদের তো পূজা কমপ্লিট হয়ে গেল, প্রসাদও পেয়ে গেলাম। বিকাশ ভাই প্রসাদ দিচ্ছে, আর এই যে সব ভাইগুলো আমরা প্রসাদ খাচ্ছি এখন। আপেল খাচ্ছি এখন, ক্লাবের আপেল, যা যাবে সবার যাবে। চলে আসলাম হোস্টেলে। এখানে কিন্তু প্রতি বছর সরস্বতী পুজোর সময় খিচুড়ি খাই, আর পুজো দিয়ে আমরা চলে আসলাম এখানে খিচুড়ি খেতে। আমরা চলে আসলাম আমাদের গ্রামের হোস্টেল থেকে, ওখানে খিচুড়ি খেলাম। আর প্রতি বছর কিন্তু আমরা এখানে মানে হোস্টেলে বা যে আমাদের আশ্রমের ভিতরে খিচুড়ি রান্না করে, স্কুলে সরস্বতী পুজো হয়। আর
আমরা তো দূরে ঘুরতে যেতে পারবো না, এখানে ঘুরতে এসেছি।
এটাই ভেবে নাও।
এই যে তোমাদের পার্ক।
বিয়ের আগে কিন্তু ওখানে ওখানে সরস্বতী পুজোর সময় খুব ঘুরতাম, আর এখন বিয়ে হয়ে গেছে, এখন ঘোরা হয় না। তাই যে এখানে ঘুরতে চলে এসেছি, মানে আমাদের আশ্রমটাতে আর কি খুব সুন্দর লাগে। পার্ক পার্ক
এখন হচ্ছে মন্দিরে সরস্বতী পুজো হবে, এখানে পুজো দিব, অঞ্জলি দিব এখানে মন্দিরে।
মন্দিরে কোথায় হবে?
হ্যাঁ
ও এই পর্যটক লোকগুলো না।
হ্যাঁ,
তাই যে দেখো আমাদের গ্রামের আশ্রমটা কত সুন্দর। আর কালকে কিন্তু কৃষি মেলা হবে, তার জন্য যে এটা ঠিক আছে চলো দল।
আমরা এখন দোল খাবো পার্কে,
তো পার্কে চলে এসেছি এখন আমরা, এই যে ঝুলুপতি করছি এখন।
Free park.
Free park, free. কত সুন্দর দেখো না, পিছনে কত সুন্দর ফুলের বাগান আছে,
লা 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 লা।
ভালো লাগছে।
হ্যাঁ
তাহলে হয়ে গেল আমাদের ঘোড়া।
হ্যাঁ, এমন চার্জ অত জোরে জোরে নয়, ধীরে ধীরে। একটু এদিকে সাইডে হয়। তোর কেন তুই এরকম তাকাচ্ছিস?
কি হবে রে এতগুলো কালকে রান্না করার জন্য? ভাড়া করে নিয়ে আসছে নাকি? কিনে নিছে। আজকে আমাদের রাতে খেলা হবে, তার জন্য যে লাইট সেট করছি। আজকে কিন্তু সন্ধ্যাবেলা প্রতিযোগিতার জন্য সব প্রাইজ নিয়ে এসেছিল, কিন্তু খেলা হলো না। খেলা তো হবেই, কিন্তু খেলার লোক নাই। এত মাইকিং করছে কিন্তু কেউই আসছে না। সবাই মানে বাড়িতে মানে ঠান্ডা করছে, খাওয়া দাওয়া করে সবাই ঘুমিয়ে গেছে। তার জন্য আজকে খেলাটা হলো না। দেখা যাক কালকে খেলাটা হয় কি না। আর কালকে তো একদম সেই বড় একটা আমাদের অনুষ্ঠান হবে আমাদের ক্লাবে, তো তোমরা কালকে দেখতে পারবা। মাছ আপা দাও, আপা দাও, আপা দাও, আপা দাও, ওকে আপা দাও, ইয়াকে আপা দাও, আপা দাও, আপা দাও, আপা দাও, আপা দাও, আপা দাও, আপা দাও। আমাদের ক্লাবে সরস্বতী পুজোর উপলক্ষে কিন্তু প্রতি বছর এরকম খাওয়া দাওয়া হয়। কাকিরা এখানে সব মশলা কাটাকাটি, এমনকি আলু কাটাকাটি চলছে। আর এক সাইডে কিন্তু ভাত চাপিয়ে দিয়েছে। আর সকালবেলা কিন্তু আমাদের এখানে লুচি পুরি আনলিমিটেড তরকারি খাওয়া দাওয়া হয়। তো যে এখানেও কিন্তু লুচি ভাজা হচ্ছে পুরো একদম জোর কদমে। চারটা। হোসেন ভাই কটা খালি? আর তোর?
ওই পার থেকে আসছে রে মুড়ি, ওই পার থেকে।
হ্যাঁ, কই হাঁস, কই হাঁস, কই? এই যে হাঁস। কি করেছো? ধাপা ধাপা। ওকে ঠিক আছে।
देखी जब तोहरा के दिल धड़के, तू रही जिलेबी नियन रस टपके। ए देखी।
চলো চলো, গান বন্ধ হয়নি, চলো।
হ্যালো। বাবলুদা অতি সত্ত্বর মঞ্চের সামনে আসো। বাবলুদা, বাবলুদা, বাবলুদা।
শুকনা। জয়। গাইস, আমাদের কিন্তু সরস্বতী পুজোর প্রথম দিন তো যাই হোক সেরকম কিছু প্রোগ্রাম হয়নি, পুজো টুজো করে যাই যদি মন ইচ্ছা ঘুরতে যাওয়া। দ্বিতীয় দিনে আমাদের কিন্তু জবরদস্ত এবং খাওয়া দাওয়া, আর তৃতীয় দিন হচ্ছে বিসর্জন। তা আমাদের সরস্বতী পুজোর সময় এরকম প্রতি বছর হয়, আর তোমাদের হয় কিনা কমেন্টে জানাবেন। আর তোমাদের আমার সরস্বতী পূজা প্লাস আমাদের গ্রামের এই ব্লগ ভিডিও তোমাদের কেমন লেগেছে, যদি ভালো লাগে তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন আর ভিডিওতে লাইক করে দেবেন। তো দেখা হচ্ছে আবার নেক্সট ভিডিওতে। Tata, bye bye, good night.